awas যোজনার টাকা দেওয়া অর্থাৎ যে বরাদ্দ প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে তেইশে ডিসেম্বরের মধ্যেই।
Awas Yojana নিয়ে পঞ্চায়েত দপ্তরের নতুন নির্দেশ, তেইশে ডিসেম্বরের মধ্যেই awas yojana টাকা বরাদ্দ শুরু করতে হবে, জেলায় জেলায় নির্দেশ দিলেন পঞ্চায়েত দপ্তর। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে এবং কবে awas yojana টাকা বরাদ্দ করা শুরু হবে বিস্তারিত আলোচনা করব এবং দেখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে awas yojana টাকা বরাদ্দ শুরু, যারা পাননি কবে পাবেন টাকা তারিখ জানিয়ে দিল পঞ্চায়েত দপ্তর। Awas Yojana নিয়ে নয়া নির্দেশ, তেইশে ডিসেম্বরের মধ্যেই awas yojana টাকা বরাদ্দ শুরু করতে হবে, জেলায় জেলায় নির্দেশ পঞ্চায়েত দপ্তরের। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে awas yojana নিয়ে নয়া নির্দেশ, তেইশে ডিসেম্বরের মধ্যেই awas yojana টাকা বরাদ্দ শুরু করতে হবে, জেলায় জেলায় নির্দেশ পঞ্চায়েত দপ্তরের। তো পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে জেলায় জেলায় নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে তেইশে ডিসেম্বরের মধ্যেই awas yojana টাকা বরাদ্দ করা শুরু করে দিতে হবে। তবে তার আগেই তিনটি স্তরে হবে আবাসের তালিকার অনুমোদন দেওয়ার প্রক্রিয়া। তো awas yojana টাকা বরাদ্দ করা শুরু করার আগেই আবাসের যে তালিকা, সেই তালিকাটি তিনটি স্তরে অনুমোদন করা হবে। এরপরে এখানে বলা হয়েছে সূত্রের খবর অনুযায়ী গ্রামসভা, ব্লক লেভেল কমিটি ও ডিস্ট্রিক্ট লেভেল কমিটি এই তিনটি স্তরে শুরু হবে এই তিনটি পর্যায়। আবাস তালিকা অনুমোদন দেওয়ার পরেই অর্থ বরাদ্দ প্রক্রিয়া শুরু হবে। তো আবাসের তালিকা যে তিনটি লেভেলে বা তিনটি স্তরে অনুমোদন করা হবে, সেই তিনটি লেভেল বা সেই তিনটি স্তর হলো গ্রামসভা, ব্লক লেভেল কমিটি ও ডিস্ট্রিক্ট লেভেল কমিটি। এই তিনটি স্তরে শুরু হবে আবাসের তালিকার অনুমোদন এবং এই তিনটি স্তর অর্থাৎ গ্রামসভা, ব্লক লেভেল কমিটি ও ডিস্ট্রিক্ট লেভেল কমিটি অনুমোদন দিয়ে দেওয়ার পরেই awas yojana টাকা বরাদ্দ করা শুরু করে দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে awas যোজনার তালিকা প্রত্যেকটি ব্লক, এসডিও, জেলা শাসকদের অফিস ও জেলার ওয়েবসাইটগুলিতে উনত্রিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত তালিকা দিতে হবে। তো উনত্রিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বরের মধ্যে awas যোজনার যে তালিকা, সেই তালিকাটি রিলিজ করে দেওয়া হবে এবং সেই awas yojana তালিকা প্রত্যেকটি ব্লকে বা প্রত্যেকটি এসডিও অফিসে বা জেলা শাসকের অফিসে দিয়ে দেওয়া হবে। এবং আপনারা যদি অনলাইনে দেখতে চান তাহলে এখানে বলে দেওয়া হয়েছে জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকেও আপনারা সেই লিস্ট বা আবাস যোজনার লিস্ট আপনারা দেখে নিতে পারবেন। তো আপনার জেলার বা আপনার ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিভাবে আপনি awas yojana তালিকা দেখবেন সেটি আমি ভিডিওর শেষে দেখিয়ে দিব। তার আগে আমরা এই আপডেটটি পুরোপুরি দেখে নেব। তারপরে এখানে বলা হয়েছে ও সময়সীমার মধ্যে তালিকা থেকে আসা যে কোনো অভিযোগ হলে তার মীমাংসাও করতে হবে। জেলায় জেলায় আবাস তালিকা নিয়ে ফের নির্দেশ পঞ্চায়েত দপ্তরের। তো এখানে বলা হয়েছে উনত্রিশ নভেম্বরের পর যে তালিকা রিলিজ করা হবে সেই তালিকায় থাকা নামে যদি কোনো অভিযোগ হয় তাহলে সেটি মীমাংসা করে নিতে হবে। এরপরে এখানে বলা হয়েছে প্রসঙ্গত আবাস যোজনার টাকা দুর্নীতি রাজ্য জুড়ে তোলপাড়, অযোগ্যদের নাম তালিকায় থাকা অভিযোগকে কেন্দ্র করে প্রায় রোজই রাজ্যের কোথাও না কোথাও অশান্তি হচ্ছে। আবাস যোজনার সমীক্ষা নিয়েও কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি জায়গায় বিগত কয়েকদিনে বিক্ষোভের ঘটনা সামনে এসেছে। এই তালিকার ক্ষেত্রে স্বচ্ছতা আনতে কিছুদিন আগেই এগারো দফা নির্দেশ জারি করে পঞ্চায়েত দপ্তর। এবার আরও এক ধাপ এগিয়ে টাকা বরাদ্দ করার নির্দেশ। তো এর আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম awas yojana নিয়ে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে এগারো দফা নির্দেশ জারি করা হয়েছে এবং সেই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। যদি আপনি সেই ভিডিওটি দেখে না থাকেন তাহলে আপনি ভিডিওটি দেখে নিতে পারেন আমাদের চ্যানেল ভিজিট করে, এবং আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো আপনার ডিস্ট্রিক্ট বা আপনার জেলার ওয়েবসাইটে তালিকা বা লিস্ট রিলিজ করলে কিভাবে আপনারা দেখবেন, তো তার জন্য আপনার মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার থেকে একটি ইন্টারনেট ব্রাউজার খুলে নেবেন। ইন্টারনেট ব্রাউজারটি খুলে নেওয়ার পর গুগল সার্চ বারে আপনাদের লিখে দিতে হবে আপনার ডিস্ট্রিক্টের নাম। আপনি আপনার ডিস্ট্রিক্টের নাম সার্চ করে দিলেই আপনার ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট বা ডিস্ট্রিক্টের অফিসিয়াল পোর্টাল সেটি কিন্তু খুলে যাবে। তো বর্তমানে এখন আবাস যোজনার যে তালিকা সেটি রিলিজ করা হয়নি, ছাব্বিশ তারিখের পর রিলিজ করা হবে। ছাব্বিশ তারিখের পর আপনি আপনার ডিস্ট্রিক্টের বা আপনি আপনার জেলার অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। সেই অপশানটি এখনও দেওয়া হয়নি। যখন এই অপশানটি চলে আসবে আমি এটি একটি আলাদা ভিডিও করে আমাদের চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নেবেন। তো তার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো আজকের এই ভিডিওটিতে এই আপডেটটি দেওয়া ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কোনো বুঝতে অসুবিধা হয় এবং যদি কোনো জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।